ইতিহাস ব্রেকিং প্রাইস, আপনার challenge price, market challenge price.
আচ্ছা,
আজকে কিন্তু প্রত্যেকটা laptop এ ধামাকা অফার থাকবে। যারা ভিডিও এডিটিং করেন, অটোক্যাড, থ্রিডির কাজ করেন, তারপরে গ্রাফিক্স ডিজাইন, মোশন ডিজাইন, এই কাজগুলো যারা করেন তাদের জন্য এই laptop টি পূর্বের ভিডিও থেকে 10,000 টাকার ডিসকাউন্ট থাকবে।
হুম হুম কত?
2 in 1 কিন্তু।
ও ওয়াও, নাইস নাইস।
হ্যাঁ দেখেন ভাই, একেবারে মানে এটা কিন্তু ইউজ হয় নাই, আপনি ফার্স্ট ইউজার হবেন। কোর i7 এর 13 জেনারেশন, এমন কোনো কাজ নাই এই laptop টি দিয়ে আপনি করতে পারবেন না। খুবই স্টাইলিশ, খুবই সুন্দর একটি laptop. 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আর 5 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আছে। আর প্রত্যেকটা laptop এর সাথে আপনার 2 ঘন্টার ব্যাটারি ব্যাকআপের একটা গ্যারান্টি দেওয়া থাকে। খুবই সুন্দর একটি laptop, সুপার ফ্রেশ একটি laptop, জার্মানি ভেরিয়েন্টের laptop. এমন কোনো ফিচার নাই যে এই laptop টিতে নাই। খুবই সুন্দর একটি laptop, 16 GB RAM আছে, 8 জিবি গ্রাফিক্স আর 512 জিবি NVMe SSD আছে। আপনি প্রুভ করতে পারেন যে এটা চার্জারটা ডুপ্লিকেট, আপনার জন্য 5,000 টাকা পুরস্কার থাকবে। সর্বপ্রথমে আমি এলিট ক্লাসের একটা laptop দিয়ে শুরু করব, মানে খুবই মানে এলিট ক্লাসের একটা laptop, প্রিমিয়াম কোয়ালিটির একটি laptop, HP elite dragon fly.
ও, প্রথমে ড্রাগন। হুম হুম
খুবই সুন্দর একটা laptop, দেখেন একেবারে সুপার ফ্রেশ একটা laptop, মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু এই laptop টিতে আপনি দেখাইতে পারবেন না।
হুম
একটা স্ক্র্যাচ দেখাইতে পারবেন, 500 টাকা ডিসকাউন্ট।
বাহ, জোস,
দেখেন সুপার, মানে কি বলবো, দেখেন ভাই একটা ইউজ laptop এর মানে কন্ডিশন এত ফ্রেশ হয়, এটা মানে আপনি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না।
সুপার। হ্যাঁ, হুম, এক্স্যাক্টলি।
আচ্ছা, এই laptop টির কনফিগারেশন হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, আর এতে র্যাম আছে 16 জিবি আর 512 জিবি এসএসডি আছে, NVMe SSD আছে, আর 8 জিবি গ্রাফিক্স আছে।
হুম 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 হুম
আর হচ্ছে এটি 13.3 ইঞ্চ আপনার ফুল এইচডি আইপিএস প্যানেলের গ্লসি টেকনোলজির ডিসপ্লে কিন্তু এই laptop টিতে ব্যবহার করা হয়েছে।
ওকে,
আর এটি কিন্তু 2 ইন 1 একটি laptop, অর্থাৎ চাইলে আপনি laptop মোডে কাজ করতে পারবেন, আর চাইলে কিন্তু আপনি টু ইন আপনার কাজের সুবিধার জন্য আপনি ফোল্ড করতে পারবেন, 360 পর্যন্ত ফোল্ড করতে পারবেন।
360 ফোল্ড করতে হবে, রাইট? ওকে,
আর এমন কোনো কাজ নাই এই laptop টি দিয়ে আপনি করতে পারবেন না। খুবই স্টাইলিশ, খুবই সুন্দর একটি laptop.
হুম,
আজকে laptop এর একটা ধামাকা প্রাইস থাকবে অনলি 47,500 টাকা।
কত?
হ্যাঁ, 47,500 টাকা, 47,500 টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে।
47,500। আচ্ছা, এই laptop এর সাথে কি ভাই আমরা অরিজিনাল চার্জার পাবো?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা laptop এর সাথে, আমার কাছে যতগুলি laptop আছে প্রত্যেকটা laptop এর সাথে আপনি জেনুইন অথেন্টিক চার্জার পাবেন। আরও শুধু চার্জার না, প্রত্যেকটি laptop এর সাথে কিন্তু আপনি অনেকগুলো 4 থেকে 5টা গিফট পেয়ে যাবেন, যেমন ব্যাগ, মাউস, মাউস প্যাড, তারপর হচ্ছে পাওয়ার কর্ড, আর অন্য অন্য অনেক গিফট থাকবে।
আর গ্যারান্টি ওয়ারেন্টি?
আর প্রত্যেকটা laptop এ 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আর 5 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আছে। আর প্রত্যেকটা laptop এর সাথে আপনার 2 ঘন্টার ব্যাটারি ব্যাকআপের একটা গ্যারান্টি দেওয়া থাকে, অর্থাৎ 15 দিনের ভেতরে 2 ঘন্টার ব্যাটারি ব্যাকআপের দেখেন যদি আমি টেস্ট করার পরে যে ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা নাই, তাহলে আমি আমার কাছে আসবেন, সেম আরেকটি laptop চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
চমৎকার, Very nice. এরপর
তারপর যে laptop টি দেখাবো এটি হচ্ছে আপনি mobile work station HP ZBook 14 U G6, খুবই সুন্দর একটি laptop, সুপার ফ্রেশ একটি laptop, জার্মানি ভেরিয়েন্টের laptop. আপনার 14.1 inch full HD IPS প্যানেলের ডিসপ্লে আছে আর কোর i5-এর 8 জেনারেশনের laptop, 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে আর আপনার 8 জিবি আপনার শেয়ার গ্রাফিক্স আছে। আর এই laptop টি আপনি কিন্তু mobile work station randomly 24 hours যে কোনো কাজ এই laptop টি দিয়ে আপনি করতে পারবেন। টাচ স্ক্রিন। আজকে ধামাকা একটা প্রাইস থাকবে 16 জিবি র্যাম সহ মাত্র 34,500 টাকা বা ইতিহাসের সেরা প্রাইস, চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ ভাই। 34,500 টাকায় এত ফ্রেশ কোয়ালিটির laptop, ফ্রেশ কন্ডিশনের laptop সম্ভব একমাত্র স্মার্ট সলিউশনস বিডিতে। তারপর যে laptop টি দেখাবো, হ্যাঁ, তারপর যে laptop টি দেখাবো কমন একটি laptop, HP EliteBook 840 G6, Core i5-এর 8 জেনারেশনের একটি laptop, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি আর 14.1 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে দেওয়া আছে এই laptop টিতে।
চমৎকার ভাই, কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিল আমাদেরকে। হ্যাঁ, এরপর
সুপার ফ্রেশ একটি laptop, জার্মানি ভেরিয়েন্টের laptop. আপনার কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট, এমন কোনো ফিচার নাই যে এই laptop টিতে নাই। খুবই সুন্দর একটি laptop। প্রাইস থাকবে আজকে মাত্র 30,000 টাকা। অনলি 30,000 টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে। আর এই laptop টির দুইটি ভেরিয়েন্ট কিন্তু আমার কাছে আছে। আর একটি ভেরিয়েন্ট হচ্ছে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ। 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ laptop টির প্রাইস থাকবে মাত্র 33,500 টাকা। অনলি 33,500 টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে। এরপর যে laptop টি দেখাবো, এরপর এইচপি এলিট বুকের আরও একটি laptop 845 G7 আর আপনার রাইজেন 5 প্রো 4650 you সিরিজের প্রসেসর কিন্তু এই laptop টিতে ব্যবহার করা হয়েছে। ছয়টি কোর আছে এই laptop টিতে আর 12টি লজিক্যাল প্রসেসর আছে আর কি। রাইজেন লাভারদের জন্য খুবই শক্তিশালী একটা প্রসেসর এই laptop টিতে কিন্তু ব্যবহার করা হয়েছে। আর আপনার 8 এমবি ক্যাশ পেয়ে যাবেন, 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে আর 16 জিবি র্যাম আছে আর 512 জিবি এসএসডি কিন্তু এই laptop টিতে, এনভিএমই এসএসডি কিন্তু ব্যবহার করা হয়েছে। খুবই সুন্দর একটি laptop, 14.1 inch display দেওয়া আছে আর খুবই ন্যারো ভেজেল, একেবারে ন্যারো ভেজেল, সুপার ফ্রেশ জার্মানি ভেরিয়েন্টের এলিট বুক, আপনার মেটাল বডি laptop, খুব সুন্দর। প্রাইস দিব মাত্র 41,000 টাকা।
41,000।
অনলি 41,000 টাকা। এটা মার্কেট প্রাইস কিন্তু ভাই 43, 44,000 টাকা। আজকে কিন্তু আপনার ভিডিও উপলক্ষে মাত্র 41,000 টাকা হলে laptop টি পারচেস করতে পারেন স্মার্ট সলিউশন বিডি থেকে। তারপর যে laptop, ওয়ার্ল্ডের সব থেকে লাইট ওয়েটের laptop, মানে আমি চ্যালেঞ্জের থেকে মনে হয় লাইট ওয়েটের laptop আপনি আর কোথাও পাবেন না, X1 carbon, core i7-এর একেবারে দেখেন, কোর i7-এর একেবারে সুপার ফ্রেশ, একেবারে পলি করে দেখেন, র্যাপ করা, একটা সিঙ্গেল স্ক্র্যাচ এই laptop টিতে নাই। কোর i7-এর 8 জেনারেশনের laptop, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি আছে, 14.1 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ম্যাট টেকনোলজির ডিসপ্লে কিন্তু এই laptop টিতে আছে। কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সমস্ত ফিচার এই laptop টিতে আছে। প্রাইস আজকে ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র 40,500 টাকা। কোর i7-এর 8 generation, 16 512 GB RAM, 40,500, X1 carbon.
40,500। আচ্ছা, সবগুলো laptop আমরা কি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছি?
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই, মার্কেট মানে আপনি এক পিস laptop চাইলে আমার এখান থেকে হোলসেলে আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা, ও ভাই, ভেরি নাইস।
তারপর মেটাল বডির একটি laptop, খুব সুন্দর দেখেন, একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা laptop.
হ্যাঁ ভাই, অস্থির কালেকশন। আমি আপনাদেরকে যেটা বললাম প্রথমে যে আসলে A+ গ্রেডের laptop কেমন হয়, এটাকে আজকে আপনাদের দেখাবো। হ্যাঁ, আপনারা কেনা দরকার নাই, জাস্ট একটা সিঙ্গেল স্ক্র্যাচ, কোনো ডেন্ট পাবেন না, মনে হবে কি আপনি নতুন একটা laptop হাতাচ্ছেন বা নিচ্ছেন, এরকম একটা ফিল হবে।
হ্যাঁ, আর এটি কিন্তু বিজনেস সিরিজের একটি laptop, ডেল ল্যাটিটিউড 9410। আর কোর i5-এর 10 জেনারেশনের একটা শক্তিশালী প্রসেসর কিন্তু এই laptop টিতে ব্যবহার করা হয়েছে। হাই কনফিগারেশনের একটি laptop. আর আপনি এটি কিন্তু 2 in 1, Dell Latitude 9410 2 in 1, খুব সুন্দর সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু এই laptop টিতে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, অস্থির একটা laptop ভাই।
আর আইপিএস প্যানেলের display, 14.1 inch display, super AMOLED display, খুব সুন্দর, 360 রোটেট করতে পারবেন। 16 জিবি র্যাম আছে, 8 জিবি গ্রাফিক্স আর 512 জিবি এনভিএমই এসএসডি আছে। কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু এই laptop টিতে পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে মাত্র 53,000 টাকা, brand new condition, market challenge.
ওকে,
মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop মাত্র 53,000 টাকা, কোর i5 10 generation.
আচ্ছা,
তারপর যে laptop টি দেখাবো, এটি হচ্ছে del Latitude 7400, core i7-এর 8 generation একটি laptop, 2 in 1 এটি কিন্তু, হ্যাঁ।
হুম হুম
আর 16 জিবি র্যাম আছে আর 256 GB NVMe SSD আছে। আর এমন কোনো আপনার সবগুলো পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই laptop টিতে পেয়ে যাবেন। HDMI, USB, type C, মানে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনি পেয়ে যাবেন এই laptop টিতে।
হুম হুম
আজকে এই laptop টির একটা ধামাকা প্রাইস দিব মাত্র 44,000 টাকা ভাই।
44।
মার্কেট চ্যালেঞ্জ, অনলি 44,000 টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে। তারপর আরও একটি laptop দেখাবো ডেলের, del Latitude 5330, core i5-এর 12 generation, আপনার 16 GB RAM, 8 GB graphics, 512 GB NVMe SSD। Price দিব মাত্র 49,000 টাকা। 12 জেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 49,000 টাকা। ভাই, আজকের ভিডিও উপলক্ষে আরও 1000 টাকা স্পেশাল ডিসকাউন্ট, মাত্র 48,000 টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে। আর হ্যাঁ বন্ধুরা, বলে দেই, এই সুন্দর সুন্দর laptop গুলো পারচেস করার জন্য অবশ্যই চলে আসতে হবে Dhaka Mirpur 10, আপনার গোল চত্বরের সাথে মেট্রো রেল স্টেশন, মেট্রো রেলের পূর্ব পাশে FS square shopping মলের লিফটের সাথে 724 এবং 725 নম্বর শপ স্মার্ট সলিউশনস বিডি। আর আপনি কিন্তু চাইলেই খুব সহজে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে laptop গুলো অনলি 500 টাকা অ্যাডভান্স করে আপনি পারচেস করতে পারবেন। আর 500 টাকা অ্যাডভান্স দিলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই করুন না কেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স দিলে laptop টি পৌঁছে দিব আপনার ঠিকানায়।
গুড।
তারপর যে laptop টি দেখাবো, ডেলের আরো একটি laptop, ল্যাটিটিউড বিজনেস সিরিজের del Latitude 7390, core i5 8 generation, 2 in 1 কিন্তু, core i5 8 generation, 16 GB RAM, 500 জোস, একেবারে brand new condition, super fresh.
হুম হুম ভাই, এই laptop গুলো জোস জোস। হুম
আপনার 16 GB RAM, 8 GB graphics আছে আর 512 জিবি এনভিএমই এসএসডি।
হুম কত মানে কত ভাই, কত যেন বলছেন?
প্রাইস দিব আজকে ভাই কত হতে পারে, আপনি একটু ধারণা করেন কত হতে পারে?
Core i5 10 gen, ও কোর i5 এর 8 জেন।
হ্যাঁ, core i5 8 gen, 16 GB RAM, হ্যাঁ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি আর হচ্ছে 360 কিন্তু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
কত দেবেন? 32?
আজকে আপনি বলছেন 32, ঠিক আছে, অনলি 32,000 টাকার laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট এই laptop টি নর্মালি বাজার মূল্য কিন্তু 35,000 টাকা, 32,000 টাকা আমার পারচেস প্রাইস, ঠিক আছে?
আপনার দিকে দিয়েছেন কত ভাই? মানে 34, 35, 33 সেল করে সবাই।
এরকম আমাদের পারচেস প্রাইস, ঠিক আছে। আপনি যেহেতু বলছেন, এটা স্পেশাল একটা ডিসকাউন্ট কিন্তু আগামী 3 দিনের জন্য। আপনার ভিডিওটা যেদিন পাবলিশ হবে আপনার চ্যানেলে, তার 3 দিন পর্যন্ত 32,000 টাকা হলে এই laptop টি পারচেস করতে পারবে, একেবারে হোলসেল প্রাইস।
মানে একদম হোলসেল রেটে বলছে।
তারপর যে laptop টি দেখাবো, ডেল ল্যাটিটিউড 5400।
হুম হুম হুম
ভাই, খুবই সুন্দর একটি laptop, ফাইবার বডি, একেবারে দেখেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop, 5400 Latitude business সিরিজের laptop, একটা সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু এই laptop টিতে নাই।
একটা single scratch দেন।
খুবই সুন্দর কোর i5-এর 8 জেনারেশনের laptop, 8 GB RAM, 256 GB NVMe SSD আছে, চাইলে র্যাম এসএসডি কাস্টমাইজ করতে পারবেন, 4 জিবি গ্রাফিক্স আছে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সমস্ত ফিচার কিন্তু এই laptop টিতে আছে।
নাইস নাইস। হুম হুম হুম
প্রাইস দিব মাত্র 26,000 টাকা, অনলি 26,000 টাকা হলে i5-এর 8 জেন একমাত্র সম্ভব স্মার্ট সলিউশন BD থেকে।
26। ওকে।
তারপর যে laptop টি দেখাবো, ডেলের আরও একটি laptop, ল্যাটিটিউড বিজনেস সিরিজের আরও একটি laptop, del Latitude 7400, Core i7-এর 8 generation, 8 GB RAM, 4 GB graphics আর 256 জিবি এসএসডি কিন্তু এই laptop টিতে খুব সহজ মানে পেয়ে যাবেন।
হুম আচ্ছা। হুম
আর র্যাম এসএসডি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, বাড়াইতে পারবেন। প্রাইস দিব মাত্র 31,500 টাকা, অনলি 31,500 টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস BD থেকে।
আচ্ছা। ওকে।
তারপর যে laptop টি দেখাবো, X1 yoga, খুবই সুন্দর একটি laptop, লেনোভো থিঙ্কপ্যাড লাভারদের জন্য।
ও হ্যাঁ।
দেখেন পলি করা আছে আর স্টাইলিশ পেন কিন্তু আছে, খুব সুন্দর একটি laptop.
এই পাশে
আর 14.1 ইঞ্চ গ্লসি টেকনোলজির আইপিএস প্যানেলের ডিসপ্লে আছে। আর এটি চাইলে কিন্তু খুব সহজে আপনি 360 পর্যন্ত রোটেট করতে পারবেন। কোর i5-এর 8 জেন, 8 GB RAM, 4 GB graphics আর 512 জিবি এনভিএমই এসএসডি দিয়ে প্রাইস দিব মাত্র 39,000 টাকা। এই ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop মাত্র 39,000 টাকা। তারপর যে laptop দেখাবো, T490s, core i5-এর 8 জেনারেশনের laptop, আপনার 8 GB RAM, sorry, core i7-এর 8 জেনারেশনের laptop, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, price মাত্র 30,000 টাকা অনলি।
39,000 টাকা। আচ্ছা হ্যাঁ, i7 এর 8 জেন ভাই, বাহ নাইস।
হ্যাঁ, কোর i7-এর 8 জেন মাত্র 30,000 টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস BD থেকে। তারপর যে laptop টি দেখাবো, এটি হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন T490s, 8/256, আপনি র্যাম পেয়ে যাবেন 8 জিবি, 4 জিবি গ্রাফিক্স, 256 জিবি SSD, মাত্র 27,500 টাকা ভাই।
T490। ওকে। হুম
ইতিহাস ব্রেকিং প্রাইস, আপনার challenge price, market challenge price মাত্র 27,500 টাকা।
ওকে, ঠিক আছে।
তারপর যে laptop টি দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডের T14, Lenovo থিঙ্কপ্যাডের T14, খুব সুন্দর একটি laptop, কোর i5-এর 10 generation, 10 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে laptop টির প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা ভাই, অনলি 40,000, কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি।
এরপর T14 Core i5 8 gen 10 generation, 40। আচ্ছা
তারপর যে laptop টি দেখাবো, Lenovo L13, core i5-এর 10 generation, আপনার 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, মাত্র 32,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোর i5-এর 10, মাত্র 32,000 টাকা হলে laptop টি পারচেস করতে পারেন স্মার্ট সলিউশনস BD থেকে।
ভাই, আজকে কিন্তু প্রত্যেকটা laptop এ ধামাকা অফার থাকবে, মানে আপনার ভিডিও উপলক্ষে প্রত্যেকটা laptop এ ধামাকা অফার থাকবে।
আচ্ছা। হুম হুম
তারপরে হচ্ছে আপনার এইখানে একটি laptop আছে 830 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস দিব মাত্র 28,000 টাকা।
হুম 28,000।
হ্যাঁ, G6 মাত্র 28,000, Core i5-এর 8 জেন।
ওকে,
তারপর যে laptop টি দেখাবো এটি হচ্ছে মাইক্রোসফটের একটি laptop, খুবই আকর্ষণীয় একটি laptop, Microsoft Surface laptop 2, 2K display কিন্তু খুব সুন্দর, 14.1 ইঞ্চি, আপনার গরিলা গ্লাস প্রোটেক্ট, গরিলা গ্লাস আছে।
surface.
তারপর হচ্ছে আপনার 2K display, full HD display, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, খুব সুন্দর একটি laptop, মাত্র 39,000 টাকা, অনলি 39,000 টাকা। সারফেস laptop 2, Core i5-এর 8 generation, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 39,000 টাকা।
ঠিক আছে, ঠিক।
তারপর যে laptop টি দেখাবো এটি হচ্ছে আপনার 840 G7 elite বুকের HP ব্র্যান্ডের জার্মানি ভেরিয়েন্টের Core i5-এর 10 জেনারেশন, আপনার 16 GB RAM, 512 GB NVMe SSD আছে। খুবই সুন্দর একটি laptop, প্রাইস আজকে ধামাকা একটা প্রাইস থাকবে ভাই, মাত্র 44,000 টাকা।
কত?
মার্কেট চ্যালেঞ্জ, অনলি 44,000 টাকা।
44। আচ্ছা, আমরা তো প্রতিটা laptop এর সাথে ভাই 100% অরিজিনাল চার্জার পাবো।
হ্যাঁ, প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু আপনি অথেন্টিক 100% অরিজিনাল চার্জার, মানে আপনাকে আমি চার্জার দিব, যদি আপনি প্রুভ করতে পারেন যে এটা চার্জারটা ডুপ্লিকেট, আপনার জন্য 5,000 টাকা পুরস্কার থাকবে।
ওকে।
তারপর যে laptop টি দেখাবো মাইক্রোসফট সারফেস laptop 3, আকর্ষণীয় একটি laptop, ব্ল্যাক কালার, একেবারে দেখেন লেদার নাই, অ্যালকেন্ট্রা, মানে এটা ময়লা হবে না, খুব সুন্দর একটি laptop.
হুম হুম
আপনার 2K display আছে এটাতে কিন্তু। তারপর হচ্ছে আপনার 8 GB RAM, Core i5-এর 10 জেনারেশনের laptop, 2K display, 8 GB RAM, 256 GB SSD দিয়ে laptop টির একটা ধামাকা প্রাইস দিব মাত্র 47,000 টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ, হ্যাঁ মাত্র 47,000।
47,000।
তারপর যে laptop দেখাবো এই হাই কনফিগারেশনের একটি laptop, HP 640 G8, Core i5-এর 11 জেনারেশনের laptop, 16 GB RAM, 8 GB graphics আর 512 GB NVMe SSD কিন্তু এই laptop টিতে আছে।
আচ্ছা। হুম হুম
প্রাইস দিব আজকে ভাই কত হতে পারে 11 জেনের laptop, আপনি একটু ধারণা করেন।
হিউজ ভাই দাম, 11 50-এর উপর চলে যায়।
হ্যাঁ, আজকে কিন্তু একটা ধামাকা প্রাইস দিব মাত্র 47,000 টাকা, অনলি 47,000 টাকা হলে 11 জেনারেশনের laptop.
কত? আমি তো মানে প্রত্যেকটা মানে ইয়া থেকে আপনার মোটামুটি 3 থেকে 4 হাজার টাকা কম দাম।
হ্যাঁ, আপনি ভাই আপনি শপে আসবেন, আমার কাছ থেকে প্রোডাক্ট পারচেস না করেন, আপনি আরও শপে আশেপাশে দুই চারটা শপ আপনি দেখবেন, ঘুরে দেখবেন, তারপরে ওনাদের গ্রেড এবং ওনাদের প্রাইস থেকে যদি আমার প্রাইস, আমাদের laptop এর গ্রেড এবং প্রাইস ভালো হয়, আমার কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম
আর আমাদের শপে আসলেই যে আপনার প্রোডাক্ট নিতে হবে তা কিন্তু না, আপনি দেখে যাবেন।
হুম
আমি এই জন্য প্রত্যেকটা ভিডিওতে কিন্তু কাস্টমারকে রিকোয়েস্ট করি, ভাই প্রোডাক্ট পারচেস করেন আর না করেন, আপনি শপে আসবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, তারপরে প্রোডাক্টের প্রাইস দেখবেন, তারপরে সব কিছু বিবেচনা করে যদি মনে হয় যে না সব কিছু ঠিক আছে, তাহলে আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। এখন যে laptop টি দেখাবো যারা ভিডিও এডিটিং করেন, অটোক্যাড থ্রিডির কাজ করেন, তারপরে গ্রাফিক্স ডিজাইন, মোশন ডিজাইন, এই কাজগুলো যারা করেন তাদের জন্য এই laptop টি। জেডবুকের আপনার 15U G7 আর কোর i7-এর 8 জেনারেশনের একটি প্রসেসর আছে, আর তারপরে 16 জিবি র্যাম আছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, আর 512 জিবি এনভিএমই এসএসডি আছে, আর 4 GB, specially 4 GB dedicated graphics আছে। মানে হাই কনফিগারেশন একটি laptop. প্রাইস দিব মাত্র 60,000 টাকা ভাই।
60?
অনলি 60,000, 4 জিবি ডেডিকেটেড।
এর আগে 65 ছিল না ভাই?
হ্যাঁ, এর আগে মানে প্রাইসটা অনেক বেশি ছিল। আজকে আপনার ভিডিও উপলক্ষে আমি ডিসকাউন্ট করে দিব। এই জন্য আমি কিন্তু মানে একেবারে যেটা হোলসেল প্রাইস, সেই প্রাইস কিন্তু আমি দিয়ে দিচ্ছি। অনলি 60,000 টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে। তারপরে যে laptop টি দেখাবো বড় ডিসপ্লের ভিতরে, যাদের একটু বাজেট কম, ধরেন অটোক্যাডের কাজ করে, ফটোশপের কাজ করে, ইলাস্ট্রেটরের কাজ করে, এই যে জন্য সুইটেবল পারফেক্ট একটা laptop. এইচপি ব্র্যান্ডের এলিট বুক জার্মানি ভেরিয়েন্টের laptop, 850 G3, core i5-এর 6 জেনারেশনের laptop, 8 GB RAM, 256 GB SSD আর 4 জিবি গ্রাফিক্স কিন্তু এই laptop টিতে আছে। প্রাইস দিব মাত্র আজকে 25,500 টাকা ভাই।
25,500।
অনলি 25,000। 15.6 ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কি আছে, কিবোর্ড ব্যাকলিট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, সবগুলো ফিচার কিন্তু পেয়ে যাবেন এই laptop টি। মাত্র 25,500 টাকা হলে এই laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে। আর হ্যাঁ বন্ধুরা, আমি বলে দিই, এই সুন্দর সুন্দর laptop গুলো পারচেস করার জন্য অবশ্যই কিন্তু চলে আসতে হবে Dhaka Mirpur 10 গোলচত্বরের সাথে মেট্রো রেল স্টেশন, ঠিক মেট্রো রেলের পূর্ব পাশে FS square shopping mall. FS square shopping মলের লিফটের সাথে 724 এবং 725 নম্বর শপ, স্মার্ট সলিউশনস বিডি।
ভাই, তারপর একটা ফায়ারফ্লাই দেখি।
হ্যাঁ, তারপর যে laptop টি দেখাবো ফায়ারফ্লাই, খুবই মানে কি বলবো হাই কনফিগারেশনের একটি laptop. আপনার core i Firefly ZBook, sorry, ZBook Firefly 15 G7, high configuration একটি laptop, কোর i7-এর 10 জেনারেশনের laptop. তারপর হচ্ছে আপনার 15.6 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে আছে, আপনার 32 জিবি র্যাম আছে এই laptop টিতে, আর 16 জিবি গ্রাফিক্স আছে, 512 জিবি এনভিএমই এসএসডি আছে। খুবই সুন্দর একটি laptop. আজকে এই laptop ধামাকা একটা প্রাইস থাকবে ভাই, পূর্বের ভিডিও থেকে 10,000 টাকার ডিসকাউন্ট থাকবে।
কত? 10,000?
হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। পূর্বের ভিডিওতে কিন্তু 75,000 টাকা ছিল। আজকের ভিডিওতে এই laptop টির প্রাইস দিব মাত্র 65,000 টাকা।
65।
অনলি 65,000 টাকা। মিলিটারি এডিশনের কিন্তু laptop, মানে A+ গ্রেডের laptop. অনলি 65,000 টাকা laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে।
আচ্ছা ভাইয়ের এখানে তো এইচপির ওই যে G4, G5, G6, G7 এগুলো সবই
সব আছে ভাই। এইচপি 840 G4, তারপর হচ্ছে আপনার 840 G5, 840 G6, সবগুলো মডেল কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। এখন যে laptop টি দেখাবো, যাদের ভাই একটু মানে স্টুডেন্ট, ধরেন স্কুল কলেজে পড়ে, যাদের দরকার হয়, ক্যারি করার সবসময় প্রয়োজন হয়, খুব সুন্দর একটি laptop, 820 G4, core i5-এর 7 জেনারেশনের কিন্তু laptop, আর 12.2 ইঞ্চি ডিসপ্লে, খুবই ক্যারি মানে আপনি পোর্টেবল, হ্যান্ডি, আপনি ক্যারি করতে পারবেন আর কি।
আজকে laptop টির মানে একটা সুন্দর প্রাইস দিব।
কত?
কোর i5-এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, ভাই মাত্র 22,000 টাকা ভাই। 7 জেন এইচপি এলিট বুকের জার্মানি ভেরিয়েন্টের মাত্র 22,000 টাকা।
22,000। ওকে, আর গিফট কি কি দিবেন ভাই আবার বলেন।
ভাই, প্রত্যেকটা laptop এর সাথে একটা ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, পাওয়ার কর্ড থাকবে, আরো অন্য অন্য গিফট থাকবে। কিবোর্ড দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
Thank you.
তারপর যে laptop গুলো আরো আমার কিছু দেখেন, মানে এমন কোনো ব্র্যান্ড নাই এই যে এইচপির কিছু 360।
Okay.
আজকে ভিডিওটা ভাই অনেক লম্বা হয়ে যাবে, আর বেশি laptop দেখাবো না, আর দু একটা laptop দেখাবো।
হুম হুম হুম
আর আরেকটা আছে ওপেন বক্স কন্ডিশনের laptop, আমি দেখাই। এটা খুব সুন্দর একটা laptop, মানে হাই কনফিগারেশন, যাদের বাজেট একটু ভালো, হাই কনফিগারেশনের laptop, মানে এর থেকে laptop এ এখন পর্যন্ত হাই কনফিগারেশনের আপনি পাবেন না।
হুম তাই?
সব থেকে মানে হাই কনফিগারেশনের। দেখেন, এটা কিন্তু একেবারে ওপেন বক্স অবস্থায় আছে। laptop টার মডেল হচ্ছে HP NV 15, খুব সুন্দর এইচপি ব্র্যান্ডের, একেবারে আনটাচ অবস্থায় আছে, ওপেন বক্স কন্ডিশনে।
হুম হুম ও হুম
দেখেন, চার্জার দেখে আমি, একেবারে জেনুইন চার্জার, আনটাচ অবস্থায় আছে, সবকিছু কিন্তু আনটাচ অবস্থায় আছে।
হুম
আর laptop টি আমি দেখাবো আজকে, দেখাই একটু আনবক্স করে দেখাই।
বের করেন।
এই যে laptop টা খুবই সুন্দর,
হুম
HP NV 15, core i7-এর 13 জেনারেশন ভাই।
হুম হুম
মানে আপনি এমন কোনো কাজ নাই এই laptop টি দিয়ে করতে পারবেন না। আবার 2 in 1, 2 in 1 কিন্তু।
okay. O ওয়া, নাইস নাইস।
হ্যাঁ, দেখেন ভাই, একেবারে মানে এটা কিন্তু ইউজ হয় নাই, আপনি ফার্স্ট ইউজার হবেন।
হুম
কোর i7-এর 13 জেনারেশন, আর র্যাম আছে 16 জিবি 5200 মেগাহার্জের DDR5-এর র্যাম, আর 512 GB NVMe Gen 3 SSD কিন্তু এই laptop টিতে ব্যবহার করছে।
হুম
মানে সুপার ফাস্ট একটা laptop, এমন কোনো কাজ নাই। আপনি ফ্রিল্যান্সিং বলেন, ভিডিও এডিটিং বলেন, মানে তারপরে গ্রাফিক্স ডিজাইন বলেন, হ্যাঁ, এমন কোনো কাজ নাই এই laptop টি দিয়ে আপনি করতে পারবেন না। একসাথে 15-20টা ট্যাব ওপেন করে আপনি কাজ করতে পারবেন। আজকে ধামাকা একটা প্রাইস দিব এই laptop টির, মানে কিন্তু আপনার বাজার মূল্য 1,40,000 টাকা, এই মানে ওপেন বক্সের প্রাইস। আর এই laptop টির প্রাইস ভাই আজকে আমি ধামাকা একটা ডিসকাউন্ট দিব ভাই, মাত্র 1 লাখ টাকা। পূর্বের ভিডিওতে কিন্তু 1,15,000 টাকা ছিল, আজকে 1 লাখ টাকা, অনলি 1 লাখ টাকা।
আজকে 1 লাখ
1 লাখ টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিডি থেকে।
ভাই, নাইস। আচ্ছা,
আর আপনি কিন্তু ভাই দামি laptop, আপনি কিন্তু কোয়ান্টিটি দেখে নিতে পারবেন। আমার কাছে 4-5 পিস আছে, আপনি দেখে নিতে পারবেন। আর এটা দেখার কিছু নাই ভাই, যেহেতু আপনার ওপেন বক্স, সবই একেবারে সুপার ফ্রেশ, কোনো ই নাই আর কি, আনটাচ অবস্থায় আছে।
ওকে। তো ভিউয়ার্স, এই শপে আসার অ্যাড্রেস, লোকেশন আমি সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো laptop এর স্পেসিফিকেশন এবং প্রাইস জানতে পারবেন এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে থেকে মাত্র 500 টাকা অ্যাডভান্স করে laptop গুলো কুরিয়ার কন্ডিশনে পারচেস করতে পারবেন এবং ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর ভাই, কেউ যদি ইএমআই করে নিতে চায়?
ভাই ইএমআই করতে পারবে, সমস্যা নাই, সমস্যা ইএমআই করতে পারবে।
সমস্যা নাই? কতগুলো ব্যাংকের সাথে?
আপনার সবগুলো ব্যাংক সাপোর্ট করে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
না।
আচ্ছা, যাদের ক্রেডিট কার্ড রয়েছে, এই মুহূর্তে টাকা ওইভাবে নাই, কিন্তু ক্রেডিট কার্ড আছে, তারা কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস নিতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।